সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি আন্তরিক অভিনন্দন ও প্রীতি ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটি হচ্ছে বাচ্চা ব্রুডিংকালীন বিভিন্ন যত্নের বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি নতুন এবং পুরাতন বিভিন্ন খামারে যারা আছেন, যারা মুরগি সেক্টরে যুক্ত আছেন, মুরগি লালন পালন করেন, তারা কিন্তু মোটামুটি কিছুটা হলেও অভিজ্ঞতা পাবেন। আমি কোনো অভিজ্ঞ না বড়, তবে আমি যেগুলো লালন পালন করি, যেসব বাধার সম্মুখীন হই, ওগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি, যাতে করে আপনারাও এই ধরনের সমস্যার সম্মুখীন না হন এবং সহজেই নতুন উদ্যোক্তাদের স্বপ্ন যেন ভেঙে নিয়ে যায়। তো সেজন্য হচ্ছে যে আজকের এই ভিডিওটি করা। তো সর্বপ্রথম যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো, বাচ্চা ব্রুডিংকালীন সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বাচ্চার তাপমাত্রা এবং মেডিসিনের বিষয়। মেডিসিনের বিষয়টা আপনার পরেই আসি, আগে আসবো আমরা তাপমাত্রার বিষয়। সঠিক তাপমাত্রা যদি বাচ্চা ব্রুডিং না হয় তাহলে সেক্ষেত্রে আপনার বাচ্চাটা মর্টালিটি অর্থাৎ মৃত্যুর হারটা অনেকটা বেড়ে যাবে এবং মুরগিগুলা অসুস্থ হয়ে যাবে। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেন, আমার এখানে যে মুরগিগুলো আছে দেখতেছেন সবগুলো স্বাভাবিক চলতেছে, ফিরতেছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, মানে একদম স্বাভাবিক অবস্থা আছে। আপনি যখন অনেকগুলো বাচ্চা একসাথে ব্রুডিং করবেন তখন যখন মুরগিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, তখন হচ্ছে যে আপনি দেখবেন মুরগিগুলো এক জায়গায় জমাট হয়ে থাকে বা মুরগি জিমে নানান ধরনের সমস্যা দেখা দেয়, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে সর্বপ্রথম বিষয় হচ্ছে তাপমাত্রাটা মেনটেন করবেন। আর দ্বিতীয় আরেকটি বিষয় হলো যাই বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে ঔষধের বিষয়টা, হালকা কিছু মেডিসিন ইউজ করাটাই বেটার। অনেকে মেডিসিন ইউজ করেন না, আবার অনেকে করেন। তো আমি বলবো যে বোর্ডিংকালীন সময় যদি আপনারা একটু মেডিসিন ইউজ করেন তাহলে পরবর্তীতে বিভিন্ন ধরনের বড় বড় রোগ থেকে আপনার কিন্তু অল্প মেডিসিনে কাজে দিবে। কারণ ছোট অবস্থায় মুরগির হাড়, মুরগির সাধারণভাবে মানুষকে আমরা যেরকমভাবে বলি ব্রেন, তো সেগুলো হচ্ছে অবশ্য মুরগির ক্ষেত্রে বলা যাচ্ছে না। তবে ছোট অবস্থায় যে সমস্ত ভিটামিন ক্যালসিয়ামগুলোর দরকার, ওগুলো যদি আপনি খাবার এবং পানির মাধ্যমে প্রয়োগ করে দেন তাহলে বড় অবস্থায় ওই মুরগিটা দুর্বল থাকবে না, ওগুলা সতেজ সুস্থ সবল থাকবে এবং বাচ্চার গুণগত মান ভালো থাকবে এবং ডিম এবং মাংস দুটোই উৎপাদনে অনেকটা বেড়ে যাবে, নচেত উৎপাদন সংকট হবে এবং হ্রাস পাবে। তো যাই হোক, আপনারা চাইলে বোর্ডিংকালীন সময় কোসোমিক্স এবং অ্যান্ড্রোসিন এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আমি কোনো ওষুধের প্রচারণা করছি না, তবে আমি এগুলো ব্যবহার করে ভালো ফলাফল পাইছি, তার জন্য হচ্ছে যে আমি এগুলো ব্যবহার করতেছি। তো আমার এখানে দেখেছেন মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা ব্রুডিং হচ্ছে। আমি আপনাদেরকে যদি ঘুরে ঘুরে দেখাই, এদিকে দেখেন এখানে আছে, এদিকে আছে, তো অনেক।
আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে আমাকে প্রশ্ন করেন যে মুরগির বাচ্চার নিচে যে পেপার দিয়ে আমরা ওই পেপারটা কতদিন রাখবো। তো আমি সাধারণত চব্বিশ ঘন্টার মতো রাখি, অনেকেই দুই দিন রাখেন, আবার অনেকেই একদিন রাখেন। তো এটা যার যার ব্যক্তিগত বিষয়। তবে আমি চব্বিশ ঘন্টা রাখি, তবে বেশি না রাখাটাই ভালো। আপনারা চেষ্টা করবেন চব্বিশ ঘন্টার কম যেন না হয়, মোটামুটি চব্বিশ ঘন্টা রাখতে চেষ্টা করবেন। এর বেশি অনেকে আটচল্লিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা আপনারা রাখতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, বাচ্চা যদি বেশি পরিমাণে হতো, অনেকে তিন দিন পাঁচ দিন সাত দিন পেপারের উপর রাখেন, তখন কিন্তু বাচ্চাটা দুর্বল হয়ে যায়, কারণ পেপারটা ভিজে যায় এবং পেপারের নিচে বিভিন্ন ধরনের উপরে পায়খানা জমে যায় বা লাসা লাসা হয়ে যায়, এরপরে মুরগি হাঁটা চলা করতে অনেকটা কষ্ট পায়। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।